Welcome everyone, welcome to Mack English education channel. আজকে তোমাদের যেটা আমি শেখাবো সেটা হচ্ছে passive voice. কিন্তু আমরা তো বিগিনার, তো আমাদের যেটুকু দরকার আমি সেটুকু শিখবো। আমি কিন্তু প্যাসিভ ভয়েসের এই প্রোগ্রামটা কিন্তু বিশাল বড় প্রোগ্রাম, যদি আমি গ্রামারের হিসাবে যাই। কিন্তু তুমি জানো যে আমি গ্রামার ছাড়া ইংরেজি শেখাই, সেই কারণে আমাদের ইংরেজিতে কথা বলার জন্য বেসিক লেভেলে ইংরেজিতে কথা বলার জন্য যেটুকু দরকার আমি কিন্তু শুধু সেইটুকুকে নিয়েই আলোচনা করব। কেননা আমি তো স্ট্যান্ডার্ড লেভেলে পৌঁছাইনি, তাই স্ট্যান্ডার্ড লেভেলের মতো সমস্ত কিছু আমার জানার দরকার নেই। তাই যেটুকু আমার জানা দরকার সেটুকুই আমি শিখবো এবং খুব সহজে শিখবো, যাতে করে তুমি বুঝতে পারো যে ইংরেজিটা প্রকৃতই সহজ, ইংরেজি মোটেই কঠিন না। তো দেখে নিই, দেখো যখন আমি বলবো, এটা দেখো প্রেজেন্ট, এটা পাস্ট, এটা ফিউচার। আর এই যে ঘর যেগুলো করেছি সেগুলো আমি পরপর তোমাকে বলছি, দেখো তুমি বুঝতে পারবে। যখন আমি প্রেজেন্টে বলবো হয় এবং হলো, কোনো কথার ভিতরে হয় এবং হলো থাকবে, এবং সেই কথার ভিতরে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা সাবজেক্টের সাবজেক্ট হয়ে থাকবে না। সে যা থাকবে সে পিছনে অবজেক্ট হিসাবে থেকে যাবে, পিছনে থাকবে। সামনের পজিশনে কাজ কিন্তু অন্যজনে করবে না। আমরা যাকে বলি কর্তা, যে কর্তা সে থাকবে না, থাকবে অন্যজন, সাবজেক্ট হিসাবে থাকবে অন্যজন। যদি আমি, আমরা, তুমি, তোমরা, সে থাকে, সে পিছন শেষের দিকে থাকবে, সেন্টেন্সের শেষের দিকে থাকবে, কিন্তু শুরুতে থাকবে না। তাই সেই ধরনের সেন্টেন্স গুলোকে আমরা সাধারণত প্যাসিভ ভয়েসের দিকে আমরা বলি প্যাসিভ ভয়েস, এবং সেগুলোকে আমরা দেখবো আজকে। তো দেখো যেগুলো আমাদের দরকার আমি সেগুলো শিখবো, আমাদের এক্সট্রা শেখার দরকার নেই বা আমাদের স্ট্যান্ডার্ড লেভেলের এখন আমাদের শেখার দরকার নেই, ওগুলো আমি পরে শিখবো, আগে দেখে নাও। তাহলে যখন হয় এবং হলো হলো, তখন কখন হয় এবং হলো না, যখন আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা সাবজেক্ট হিসাবে থাকবে না, এই সাবজেক্ট হিসাবে অন্য কেউ থাকবে, তখন formula subject am is are ভার্বের 3 number form, subject am is are ভার্বের 3 নাম্বার ফর্ম, হয় এবং হলো। এবার দেখো কেমন হয় আর কেমন হলো। এবার দেখো এক গ্লাস জল নেওয়া হলো, দেখো এখানে আমি, আমি, তুমি, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা নেই। তাহলে এক গ্লাস জল নেওয়া হলো। যদি বলি বইটি কেনা হলো, দেখো একই জিনিস, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা নেই। যদি বলি বইটি পড়া হলো, দেখো কে পড়লো নেই, কে পড়লো নেই, কিন্তু যদিও থাকে, যদি থাকে শেষের দিকে থাকবে, ঠিক আছে। দেখো আমি কিভাবে সেন্টেন্স গুলোকে তৈরি করছি, এগুলো কিন্তু শুধুমাত্র বেসিক লেভেলের কথা আমি বলছি, এ না যে থাকবে না এরকম না, কিন্তু থাকবে সেটা স্ট্যান্ডার্ড লেভেলে, কিন্তু আমাদের যেগুলো বেসিক লেভেলে যেগুলো দরকার পড়ে আমি শুধু সেইগুলোকেই তোমাকে শেখাচ্ছি। দেখে নাও, আগে উদাহরণটা নিয়ে তাহলে দেখো স্পষ্ট হয়ে যাবে। এক গ্লাস জল নেওয়া হলো, দেখো এখানে সাবজেক্ট কে না এক গ্লাস জল, আর নেওয়া হলো হচ্ছে ভার্ব। এক গ্লাস জল নেওয়া হলো। দেখো a glass of water, a glass of water, এখানে অফ ওয়াটার বললা হলো কেন না জলটা যে গ্লাসে নিচ্ছি তাহলে গ্লাসের জল র, গ্লাসের জল র, র জন্য এখানে অফ আসলো। এটা তোমরা জানো, যেহেতু তোমরা সবাই তো কিছু না কিছু পড়াশোনা জানো, একদমই জানো না এমন তো কেউ না যে ইংরেজি শিখতে আসছে, কিছু না কিছু জানে। যদিও তুমি এটা না জেনে থাকো তা জেনে রাখো, এ গ্লাস অফ ওয়াটার নেওয়া হলো, এখানে অফটা দেওয়া হলো শুধুমাত্র গ্লাসের জল। A glass of water is taken, is দেখো ফর্মুলা অনুযায়ী সাবজেক্ট আমি যা, আমি যা। এবার টেক থেকে টেকিন হলো, টেক থেকে টেকে 3 নম্বর ফর্ম টেকিন হলো। এবার আমি বলছি বইটি কেনা হলো, দেখো the book is bought, the book is bought, বইটি কেনা হলো। এইবার দেখো আমি বলছি না তোমাকে, যদি আমি আমরা তুমি তোমরা সে থাকে শেষে থাকবে, দেখো কেমন শেষে থাকে। দেখো বলছি বইটি কেনা হলো, এবার বাই যদি মি তাহলে আমার দ্বারা, বাই হিম তাহার দ্বারা, বাই হার মানে কোনো মেয়ে মানুষ হলে তাহার দ্বারা, বাই you তোমার দ্বারা। দেখো তোমার দ্বারা হয়ে গেল কিন্তু বইটা কেনা। আমি যদি বলি বইটা কেনা হলো, এখানে দিলাম from, FROM from, এবার বুক শপ, বুক শপ, তাহলে দেখো বইয়ের দোকান থেকে, মানে বইয়ের দোকান থেকে বইটি কেনা হলো, ফ্রম শপ। এরকম বহু আছে, কিন্তু এগুলোকে তুমি পরে আপনি বুঝতে পারবে যে কোথায় ফ্রম লাগবে কোথায় বাই লাগবে। তোমার কিন্তু মেন দরকার এই বাঁ দিকেরটুকু, বাঁ দিকেরটুকু দরকার কি না the book is brought, এইটুকু তোমার জানা দরকার। আর এই ফর্মুলাটুকুই হচ্ছে তুমি যখনই শিখে যাবে তখনই জানবে তুমি ইংরেজি শিখে গেছো। ডান দিকের গুলো এখন তোমার দরকার নেই, যখন দরকার পড়বে তখন তুমি নিজেই বুঝতে পারবে যে এখানে কোথা থেকে কি হচ্ছে। আচ্ছা এবার আমি দেখো এই যদি বলি বইটি পড়া হলো, সেই একই জিনিস, দি বুক তারপর is R read, রিডের তিনটে ফর্মে এক, the book is read, বইটি পড়া হলো, এটা আমি লিখিনি যদিও, এই একই জিনিস একই ফর্মুলা। তা দেখো এবার প্রেজেন্ট ইনডিফিনাইটের passive voice কি করে করতে হয় দেখে নিলে। আর আমার কিন্তু এইগুলোই দরকার, আমার কিন্তু এর পরের কথাগুলো দরকার পড়ে না, বেসিক লেভেলে যারা ইংরেজি শিখি তাদের জন্য। এক গ্লাস জল নেওয়া হলো, বইটি কেনা হলো, বইটি পড়া হলো, এরকম। এবার এরই আমি পাস্টে চলে যাই। পাস্ট হচ্ছে কি না দেখো হয়েছিল, হয়েছিল বা হয়েছিলই বলবে তুমি, হয়েছিল। তখন দেখো একটা উদাহরণ দেখে তাহলে বুঝতে পারবে। বাঘটি মারা হয়েছিল, বইটি কেনা হয়েছিল, এরকম। তাই এরকম যদি হয়েছিল থাকে, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা থাকছে না, শুরুতে থাকছে না, শুরুতে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা থাকছে না, তখনই ভেবে নেবে যে এরকম হয়েছিল থাকলেই passive voice. কি করে করবো? সাবজেক্ট ওয়াজ আর, তারপরে ভার্বের 3 নাম্বার ফর্ম। passive voice মানে হচ্ছে ভার্বের 3 নাম্বার ফর্ম তোমার বসবে, সাবজেক্ট ওয়াজ আর, ভার্বের 3 নাম্বার ফর্ম। তাহলে বাঘটি মারা হয়েছিল, দি টাইগার ওয়াজ, ফর্মুলা অনুযায়ী ওয়াজ, তারপরে কিল্ড, কিল মানে হত্যা করা, কিল ইটি দিলাম, কিল্ড হয়ে গেল। এবার দেখো আমি যদি বলি দি টাইগার এস দিয়ে দিলাম, এস, দি টাইগার্স মানে বাঘগুলি, দি টাইগার বাঘগুলি, তখন এখানে ওয়ার লাগবে, ওয়ার কিল্ড, হত্যা করা হয়েছিল, বাঘগুলিকে হত্যা করা হয়েছিল। এখানে এস দেওয়া মানে একের অধিক বাঘ, একের অধিক বাঘ। যদি আমি দুটো বাঘ বলি তার আবার টু টাইগার বলতে হবে, টু টাইগার, এখানে ওয়ার বসবে। এখানে আমি আনার উদ্দেশ্য হচ্ছে ওয়াজ কোথায় বসবে, ওয়ার কোথায় বসবে সেটা তোমাকে জানানোর জন্য। দেখো তুমি বুঝে গেলে। এবার বলছি বইটি কেনা হয়েছিল, দেখো বইটি আর কেনা হয়েছিল, দি বুক ওয়াজ, এই যে ফর্মুলা অনুযায়ী ওয়াজ আর ব্রড, কেনা হয়েছিল। এবার কেনা হয়েছিল ফ্রম বুক শপ, বুক শপ থেকে। এই ফ্রম বুক শপটা আমাদের এখন দরকার পড়ে না, আমরা শুধু এইটুকু কথা বলি, বইটা কেনা হয়েছিল, বাঘটি মারা হয়েছিল, এই ধরনের কথাগুলোই বলি আমরা, তাছাড়া আমরা অন্য কথা বলি না। তাই যেগুলো আমরা বেসিক লেভেলে বলি আমরা সেইগুলোই শিখি, আমাদের এখন অন্যগুলো শেখার দরকার নেই। এবার চলি ফিউচার, ফিউচার ইনডিফিনাইটের দিকে দেখায়, দেখো বুঝবে। যখন বলবো হবে, দেখো হবে, হয়নি, হবে, কিন্তু এক্ষেত্রে ওই হবে ফিউচারে যে সাবজেক্ট will তারপরে মূল ভাব, সেটা কিন্তু হবে না। কখন হবে না? যদি এই শুরুতে কাজ যখন শুরু করবে তখন আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা থাকবে না, তখন passive voice হবে। তখন দেখো কি ফর্ম হবে, ফর্মুলা হবে, তখন হবে সাবজেক্ট will be ভার্বের 3 নাম্বার ফর্ম। ওই উদাহরণ নিয়েই বুঝতে পারবে। আগামীকাল স্কুল ম্যাগাজিন প্রকাশিত হবে, এরকম হবে, হবে বলেছি, তাহলে আগামীকাল স্কুল ম্যাগাজিন প্রকাশিত হবে। দেখো আমি, তুমি, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা নেই। দেখো এখানে তাহলে বুঝতে পারছো তো, এখানে হচ্ছে স্কুল ম্যাগাজিন, স্কুল ম্যাগাজিনটা হচ্ছে মেন, স্কুল ম্যাগাজিন, আর প্রকাশিত হবে এটা হচ্ছে প্রকাশিত হবে, এটা সাবজেক্ট। তাহলে our school magazine, our school magazine, আমাদের স্কুল ম্যাগাজিন, এরকম will be, formula অনুযায়ী will be, তারপরে পাবলিশ, পাবলিশ, তারপরে টুমোরো। টুমোরোটা তুমি আগেও বলতে পারো পরে বলতে পারো, এটা কোনো অসুবিধা নেই। টুমোরো তুমি যখন আগে বিচারে করলে অসুবিধা নেই। মূল ফর্মুলা এইটুকু, সাবজেক্ট will be ভার্বের 3 নম্বর ফর্ম, কিন্তু সাবজেক্টটা আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা হবে না। এই হচ্ছে প্যাসিভ ভয়েসের মূল স্ট্রাকচার।
আমি প্যাসিভ ভয়েসের যে ঘরেই যাই না কেন, তুমি যে টেন্সের ফর্মুলা শিখেছো সেগুলো, এবং এর আগে আমি তোমাদের একটা ক্লাসে দিয়েছিলাম মডাল ভার্বের ক্ষেত্রে কি করে প্যাসিভ ভয়েস করতে হবে, তো সেক্ষেত্রে তোমাদের আমি জানিয়েছিলাম আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা এগুলো সামনে থাকবে না। এবার দেখো আরেকখানা উদাহরণ, বইটি কেনা হবে, বইটি কেনা হবে আগামীকাল। দেখো হবে, তাহলে বইটি আর কেনা হবে, বইটি আর কেনা হবে। দেখো শুরুতে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা নেই। বইটি কেনা হবে আগামীকাল। এই আগামীকাল তুমি আগেও বসাতে পারো, পরে বসাতে পারো। তো এক্ষেত্রে আমি পরেই বসিয়েছি, তুমি আগেও বসাতে পারো, কোনো প্রবলেম নাই। তোমার সমস্যা হচ্ছে যখনই সেন্টেন্স শুরু হবে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা নেই মানে ধরে নেবে প্যাসিভ ভয়েস। আর প্যাসিভ ভয়েস মানে হচ্ছে তোমার ভার্বের 3 নম্বর ফর্ম। আর মূল ফর্মুলাটা কি না হবে হলে সাবজেক্ট will be ভার্বের 3 নম্বর ফর্ম। দেখো the book will be brought, তাও তোমার আগামীকাল কেনা হবে। এই হচ্ছে প্যাসিভ ভয়েসের মূল কথা। চলে আসি এবার আমি আমাদের ধরো তিনটে ইনডিফিনাইট ঘরের হয়ে গেল, গ্রামারে তিনটে ইনডিফিনাইট ঘরের হয়ে গেল। এইবার কন্টিনিউয়াসে আসি। কন্টিনিউয়াস দেখো যখন হচ্ছে বা হইতেছে, হচ্ছে বা হইতেছে, এই যে তেছি তেছো তেছে যেটা আমরা বলি, তেছি তেছো তেছে, সেই ঘরেরই কথা, কিন্তু সেই ঘরের কথা কিন্তু আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা সামনে থাকবে না। উদাহরণ নিয়ে বুঝতে পারবে। সবাইকে জানানো হচ্ছে, সবাইকে জানানো হচ্ছে বা হইতেছে। দেখো তাহলে এখানে দেখো কাজটা কে করছে উল্লেখ নেই, কে করছে কিন্তু উল্লেখ নেই, তখনই হবে এরকম। দেখো এভরিওয়ান is being inform. তাহলে ফর্মুলাটা কি? ফর্মুলা হচ্ছে সাবজেক্ট এম is are being, তারপরে ভার্বের 3 নম্বর ফর্ম। এই যখনই সাবজেক্ট হিসাবে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা থাকবে না এবং প্যাসিভ ভয়েস হবে তুমি বুঝতে পারবে, তখন সবসময় ভার্বের 3 নম্বর ফর্ম, কিন্তু মূল ঘরে ঢুকে পড়বে। এর ফর্মুলা একটু আলাদা, সামান্য একটু আলাদা। সেটা কি? অ্যাম is আর ওয়াজ আর সব ঠিক থাকছে, অ্যাম is আর এর সঙ্গে বিং যোগ হয়ে যাবে এই ঘরে, অ্যাম is আর সঙ্গে বিং যোগ হবে। হ্যাঁ, তাহলে দেখো সবাইকে জানানো হচ্ছে এভরিওয়ান is being inform, ভার্বের 3 নম্বর ফর্ম ইনফর্ম। আর একটা কি? একটি গান গাওয়া হচ্ছে, একটি গান গাওয়া হচ্ছে, দেখো এ সং is being sung, একটি গান গাওয়া হচ্ছে। দেখো এই প্রেজেন্ট কন্টিনিউয়াসের হয়ে গেল। এবার পাস্ট কন্টিনিউয়াসে যাই, চলো দেখি পাস্ট কন্টিনিউয়াস কি হবে দেখি। হচ্ছিল, হচ্ছিল, এখানে হইতেছে, এখানে হচ্ছিল।
বা হইতেছিল, হচ্ছিল বা হইতেছিল, এরকম ভাবে কথা। কিন্তু ওই একই জিনিস, কিন্তু সব ঘরে একই সিস্টেম। কি একই সিস্টেম না, আমি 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 আমরা তুমি তোমরা সে তোমরা সাবজেক্ট হিসাবে থাকবে না। বলি দেখো কেমন একটা উদাহরণ বলি। ফুটবল খেলা হচ্ছিল, ফুটবল খেলা হচ্ছিল, দেখো ফুটবল আর খেলা হচ্ছিল, এই দুটো কথা বলা আছে, আর কিছু বলা নেই। এক্ষেত্রে কি formula? Subject was are being, ভার্বের 3 নম্বর form. Subject was are being, তারপরে 3 নম্বর ফর্ম হচ্ছিল। তো football was being played, football was being played. এরই ফিউচার আমার এখন জানা দরকার নেই, এগুলো আমার স্ট্যান্ডার্ড লেভেলে যারা ইংরেজি শেখে তাদের জন্য দরকার পড়ে। আমরা বেসিক লেভেলে ইংরেজি শিখছি, তাই আমাদের কথা বলার জন্য এক্ষেত্রে এই ঘর দরকার পড়বেন না, বা এগুলো বেশি ব্যবহার হয় না। এগুলো যারা কন্টিনিউ ইংরেজিতে কথা বলে, ইংরেজি ছাড়া যারা অন্য কথা বলে না, বেশিরভাগ সময় তারা ইংরেজি ভাষায় কথা বলে, তাদের জন্য দরকার পড়ে স্ট্যান্ডার্ড লেভেলে। এখন আমাদের জন্য দরকার নেই, আমরা তো আগে বেসিক লেভেলটা তো শিখি, যেহেতু আমরা ইংরেজি শিখতে পারিনি যে কোনো কারণে, তো তার যে সমাধান, সেই সমাধানের রাস্তাটা আমাকে বার করতে হবে আগে। তার সেই সমাধানের রাস্তাটা আমি আগে বার করি। চলো এবার চলে যাই। তাহলে ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, এবার পারফেক্টে ঘরে চলে যায়। পারফেক্ট কি না একই জিনিস, হয়েছে বা হয়ে আছে। দেখো আছি আসোই আছে, কিন্তু আছি আছো আছে সেই ঘরেরই কথা, কিন্তু ওই একই জিনিস, আমি আমরা তুমি তোমরা সে তাহারা সাবজেক্ট হিসেবে থাকবে না। দেখি একটা উদাহরণ নিই। দেখো সাবজেক্টটা ফর্মুলাটাকে জেনে নিই। হয়েছে বা হয়ে আছে ফর্মুলা কি? Subject has been. এক্ষেত্রে কিন্তু হ্যাভ কোনো কাজে লাগবে না, শুধু has been. Subject has been ভার্বের 3 নাম্বার ফর্ম। দেখি উদাহরণ, একটি ফুটবল ম্যাচ আয়োজন করা হইয়াছে। দেখেছো, একটি ফুটবল ম্যাচ আয়োজন করা হইয়াছে, ওই আছে আসল ঘরের কথা আমি বলছি, কিন্তু এখানে সাবজেক্ট হিসাবে আমি আমরা তুমি তোমরা সেবা তাহারা নেই। কি হবে? A football match, a football match. এবার সাবজেক্টের ফর্মুলা অনুযায়ী হ্যাজ, তা হ্যাজ বিন, ফর্মুলা অনুযায়ী হ্যাজ বিন, এবার অ্যারেঞ্জ ইডি। এই হচ্ছে তোমার প্যাসিভ ভয়েসের মূল স্ট্রাকচার। আর এর আগে এটা হচ্ছে টেন্সের ঘরের কথা, আর বাকি ঘরের কথাগুলো নেই তা না, আছে। তাই তোমরা যারা একটু শিখে ফেলেছো এই ফর্মুলাগুলো বা আগে যারা শিখে ফেলেছো, দেখো এই মুহূর্তে তোমাদের স্ক্রিনে একটা ফর্মুলা ভেসে উঠছে। এটা হচ্ছে প্যাসিভ ভয়েসের টেন্সের প্যাসিভ ভয়েস গুলো, সমস্ত টেন্সের প্যাসিভ ভয়েস করার ফর্মুলা। এখানে কিন্তু তুমি মডাল ভার্ব যেগুলো থাকে তার প্যাসিভ ভয়েসের কথা কিন্তু এখানে নেই, শুধুমাত্র টেন্সের প্যাসিভ ভয়েসের কথা কিন্তু এখানে থাকলো। তোমরা এটা দেখে নাও, যদি ভাবো যে আমি নিজে নিজে প্র্যাকটিস করব, তুমি সেখানে প্র্যাকটিস করতে পারো। তবে এটা খেয়াল রেখো, এগুলো কিন্তু মেন, এগুলো যতক্ষণ না শিখবে ততক্ষণ আগে এগিয়ে যাওয়া সম্ভব না, বা এগিয়ে গেলেও তোমার কাছে তুমি যদি এগিয়ে যাও তোমার কাছে ইংরেজি কঠিন মনে হবে। তাই আমি তো জানো তো তোমরা যে আমি গ্রামার ছাড়া বলতে একদম নয় তা না, যেটুকু দরকার সেটুকুকে নিয়ে আমি ইংরেজি শেখাতে চাই তোমাদেরকে, এবং আমি আশা করি তোমরাও খুব সহজে ইংরেজি শিখতে পারবে। তো যারা নতুন আছো তাদেরকে বলি, যদি আমার ক্লাস দেখে ভাবো বা বুঝতে পারো যে তুমি ইংরেজি শিখতে পারবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমি এর পরের দিন ওই যে মডেল ভাবে যেগুলো আমি তোমাদের শিখেছিলাম প্যাসিভ ভয়েস করা, সেক্ষেত্রে আমি অন্য একটা ঘরের কথা বলার সঙ্গে সঙ্গে তোমাকে প্যাসিভ ভয়েসের কথা বলেছিলাম, কিন্তু টোটালি প্যাসিভ ভয়েসের কথা আমি ফর্মুলা তোমাদের আমি দিইনি। তো সেক্ষেত্রে এর পরবর্তী ক্লাসে আমি প্যাসিভ ভয়েসের সমস্ত ফর্মুলাগুলো, ওই মডেল ভাবে ফর্মুলাগুলো এনে আমি তোমাকে দেবো। এখন দিলাম টেন্সের, প্যাসিভ ভয়েসের টেন্সের ফর্মুলা, এর পরের দিন দেবো মডেল ভাবের প্যাসিভ ভয়েসের সমস্ত মডেল ভাবের ফর্মুলাগুলো। তো আজকের ক্লাস এটুকুই। তোমাদের যারা নতুন আছো তারা অবশ্যই তুমি সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই একটা লাইক দেবে, ভালো লাগবে। তো ভালো থেকো, সুস্থ থেকো।